আজকে শবেবরাত উপলক্ষে আজকে অনেক কিছু আয়োজন করতেছি গাইস। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখানে আপনাদের বাইকে দেখতেছেন, আপনাদের ভাই এখানে এই মুরগিগুলো আপনাদের বাইরে ফালে। এখানে একটি না, দেখুন এখানে অনেক অনেক প্রায় আপনার ন আশি নব্বইটার মতন রাতা মুরগি, ছোটো বাচ্চা এরকম ধরনের মানে মুরগি আছে, প্রায় আপনার সত্তর আশিটার মতন আছে। মানে দুই ভাগে আছে, এখানে এক ভাগ আর এক ভাগ আছে, আলাদা আলাদাভাবে দুই ভাগে রাখে। প্রায় আপনার নব্বইটার মতন মুরগি আছে। তো এসে রাতা রাতা এখানে একটা না অনেক অনেক রাতা আছে। তারপর আবার ডেইও আছে, ডেইসা আছে, ছোট ছোট বাচ্চা আছে। তো এই এখানে প্রায় আপনার দুই কেজির মতন এই রাতাটা। তো এই রাতাটা এখন জব করি নিয়ে ভালো করে আমি পরিষ্কার করি, চামড়াটা ফেলে ফইরগুলা মানে ফেলে দিছি, ফইরগুলা ফেলে দিয়ে এখন কি করব, হলুদ দিয়ে মেখে একটু মানে সেঁকে নিব। আপনার ওই গুঁড়া গুঁড়া পশম আছে যে, পশমগুলা সেঁকে নিব। আসলে হলুদ দিলে কি হয়, আপনার চামড়াটা মানে কালসা হয় না, মাংসগুলো একদম মানে পরিষ্কার থাকে। তাই হলুদ দিয়ে ভালো করে মানে সেঁকে আবার ধুয়ে নিছি, ধুই তারপর এখন আপনাদের বাইকে দাও, আজকে যখন আমি বাসায় আছি, রেস্ট আছি, তুমি আমাকে দাও, আমি মানে কেটে দিই। দেশি মুরগি দেখবেন একদম অনেক শক্ত, টান দিলে হাতে হাতে ব্যথা ব্যথা পাওয়া যায়, অনেক সময় হাত কেটে যায়। তা আপনাদের বাইক দাও আমাকে দাও, আমি আচ্ছা ঠিক আছে তুমি কেটে দাও। সে আমাকে কেটে দিছে। এখন আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতেছি মাংসগুলি। দেখুন এখানে এটা হচ্ছে রাতা। তা আমার ছেলে মেয়ে আবার দেশি মুরগি খায় না, তাদের জন্য ফরমের মুরগি আনা হয়েছে। তারপরে এখানে দেখুন সব ধরনের মশলা বাটা হয়েছে। আমি আবার বেলান্ডারে একটু কম খাই, সবসময় আমি ফাড়ার মধ্যে আমি বেটে মানে মশলা পছন্দ করি বেশি, আর আপনাদের ভাইও পছন্দ করে বাট মানে ফাড়ার জিনিস। তা আমি ফাড়ার মধ্যে জিরা বাটি নিছি, আপনার রসুন আদা একসাথে বাটি নিছি, আবার এই বাদামগুলি আমি বাটি নিছি ফাড়ার মধ্যে, পোস্তা বাড়া আবার এখানে দিলাম, মানে মাখা মাখা করবো তো তার জন্য আপনার বাদাম পোস্তা একসাথে বাটি নিছি। এটা হচ্ছে আপনার গোস্তর মশলা। তো সব ধরনের মশলা দিয়ে ভালো করে মেখে নিব মাংসগুলি। তো সবগুলো আজকে মানে আপনাদের বাইয়ে মশলা দিয়ে সাজাই দিতেছে আমাকে, রান্না করব, আপনাদের বাইরে রান্না করবো। আজকে আমি কিছু করবো না, কারণ আমি রুটি বেলবো, অনেকগুলো রুটি বেলবো, তার জন্য সব কিছু আপনাদের বাইরে করতেছে আজকে। তা আপনাদের বাইরের রান্না আপনাদের থেকে কেমন লাগে প্লিজ আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমার রান্না আপনাদের থেকে ভালো লাগে নাকি আপনাদের বাইরের রান্না আপনাদের থেকে ভালো লাগে? কার রান্না আপনাদের পছন্দ হয় বেশি আপনারা কমেন্টে ভুলবেন না কিন্তু কমেন্ট করতে। প্লিজ প্লিজ আপনারা কমেন্ট করে জানাইবেন আপনাদের কার রান্না পছন্দ হয় বেশি।
আর আপনাদেরকে দুঃখের একটা কথা বলি, আমার একটি বিল্লু সোনা, মানে ছোটোর থেকে বিলের বাচ্চা পালি, একদম ছোটোর থেকে, এখন তার বয়স প্রায় চার মাস হয়েছে। আমার প্রায় অনেক ভিডিওর ভিতরে আপনারা দেখেছেন আমার বিল্লু সোনাকে। তাই অনেক দুঃখে আপনাদেরকে বলতেছি, অনেক কষ্টে বলতেছি, আজকে মনটা আসলে ভালো না, তাই কি করব, আমার বিল্লু সোনাটা মারা গেছে। আমার মনটা অনেক অনেক খারাপ, অনেক কষ্ট লাগতেছে আপনাদের সাথে তারপরে কথা বলতেছি। হঠাৎ করে আমার বিল্লু সোনাটা মারা গেছে। সে বাইরে গেছে, বাইরে যে এখন কি খাইছে না খাইছে তা বলতে পারতেছি না। তার পুরা শরীর একদম কালসা কালসা হয়ে গেছে, মুখে দিয়ে একদম লেলা লেলা পড়তেছে। ডাক্তার দেখাইছি, ওষুধ খাওয়াইছি, তারপরে সে ভালো হয় না। হঠাৎ করে সে মারা গেছে। এখন আসলে মনটা আমার অনেক অনেক খারাপ, আপনাদেরকে আমি কি বলবো তা বলতে পারতেছি না। তো আপনাদের ভাই এখন তো রান্না করতেছে, দেখুন আপনারা কেমন লাগতেছে রান্নাটা, কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি আপনাদের থেকে যদি ভালো লাগে, এগুলো হচ্ছে ফরমের মুরগি, আমার ছেলে মেয়েদের জন্য ফরমের মুরগি তেলের মধ্যে ভাজি, এখন আলু দিয়ে রান্না করতেছি তাদের জন্য। আর আমাদেরগুলি আলাদা রান্না করতেছি। দেখুন এখানে এখানে সোনার ডাল আছে, রুটি আছে, আলু আছে। তো ভিডিও যদি ভালো লাগে আপনাদের থেকে আপনারা প্লিজ আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমার পাশের ফ্ল্যাটে তাদেরকে এখন রুটি, মাংস সবগুলা এখন তাদেরকে মানে দিতেছি। আসলে আমাদের উচিত আমরা এত কিছু আয়োজন করি, আমরা সবসময় খাই, আমাদের পাড়াপড়শি মানে খাইছে কি না আমরা এটা একবারও চিন্তা ভাবনা করি না। তা আমি প্রত্যেক বছর আমি চেষ্টা করি আমার প্রতিবেশী খাইছে কি না, তারা কিছু তৈরি করছে কি না, আমি সবসময় চেষ্টা করি।